Now I'm shaking, drinking all this coffee. These last few weeks have been exhausting.
Hello everyone, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকের ভিডিওতে আমি সারাদিন কি করেছি সেগুলো তোমাদের কাছে শেয়ার করব। ভোর রাতে সেহরি খাওয়া শেষ করে যখন একটু একটু আলো তখন আমি হাঁটতে বের হয়েছি, আর সূর্য ওঠে মেবি 5টা কিংবা 5:30টার দিকে। ওই সময়ের ওয়েদারটা আমার কাছে অনেক ভালো লাগে। আর তোমাদেরকে একটা কথা বলি, আমরা একজনের সুখ আরেকজন কেন সহ্য করতে পারি না? স্পেশালি আমাদের বাঙালিদের মধ্যে এই জিনিসটা বেশি দেখা যায়। কেউ একজন কিছু করছে সেটা আমরা দেখতে পারি না, কেউ একজন একটু সাকসেস হয়েছে সেটা দেখতে পারি না, আর কিভাবে নিচে নামানো যায় সেটা চিন্তা করি। আবার কেউ একজন সাকসেসফুল হয়েছে তখন তাকে কংগ্রেচুলেশন না জানিয়ে তাকে নিয়ে গীবত করা স্টার্ট করে দিই। আরে ভাই, আমরা এমন কেন? আমরা অন্যের সুখও দেখতে পারি না, অন্যের দুঃখও দেখতে পারি না। আর একটা কথা কি, তুমি যখন একজনের সুখ সহ্য করতে পারবে তখন ভাববে যে তুমি একজন প্রকৃত মানুষ। যখন তুমি অন্যের সুখ সহ্য করতে পারবে না তখন বুঝবে যে তোমার মধ্যে কোনো সমস্যা আছে।
And there's one thing that I need from you.
আর আজকে ভয়েস ওভার দেওয়ার সময় বাইরে থেকে অনেক শব্দ আসতেছে, সো তোমরা ওইটি ইগনোর করতে পারো।
Ooh, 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 yeah. And there's one thing that I need from you. Can you come through?
আজকে আমাদের ইফতারের দাওয়াত ছিল আমার নানুর বাড়িতে, তো ওইখানে গিয়ে আমি আর আমার কাজিনরা সবাই মিলে জমিনে ঘুরতে গেছি। আর আমরা সবাই একসাথে হলে কোথাও না কোথাও বের হতেই হবে, তা না হলে আমাদের ভালো লাগে না। আর ওইখানে ইফতার করার সময় আমি ইফতারের ভিডিও করতে পারি নাই, কারণ মোবাইলটা যেহেতু আমার আম্মুর, সব সময় আমার হাতে মোবাইল থাকে না। সমস্যা নেই, কিছুদিন পরে আমিও মোবাইল কিনে নিব, তখন ইচ্ছা মতো ভিডিও করতে পারবো। তো আজকের ভিডিও এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।